মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ধরপাকড় অভিযান। এরই ধারাবাহিকতায় শনিবার রাত ৮টার দিকে দেশটির সেলায়াং বাজার ও তানি মার্কেটে অভিযান চালিয়ে ১,১১৬ জনকে আটক করে তাদের কাগজপত্র পরীক্ষা করা হয়। এরপর বৈধ কাগজ না থাকায় ৮৪৩ জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে ৩৫ জন নারী। এই অভিযানের নেতৃত্ব দেন সেলাঙ্গরের মেন্তরি বেসার দাতুক শেরি আমিরুদ্দিন সারি। তিনি জানান, গ্রেপ্তারদের মধ্যে মিয়ানমারের ৬৪৭ জন, নেপালের ১০২ জন, বাংলাদেশের ৭৯ জন, ইন্দোনেশিয়ার ১৫ জন এবং ভারত। প্রতিবেদনে আরও বলা হয়, গ্রেপ্তারদের বয়স ২১ থেকে ৫৩ বছরের মধ্যে। তাদের বিরুদ্ধে পরিচয়পত্রহীনতা, পাশের শর্ত লঙ্ঘন, অতিরিক্ত সময় অবস্থান এবং অবৈধ কার্ড ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। আমিরুদ্দিন সারি জানান, এলাকায় বিদেশি নাগরিকদের আধিক্য এবং অবৈধ ব্যবসা পরিচালনার অভিযোগ পাওয়ার পর এই অভিযান পরিচালিত হয়েছে। এ সময় স্থানীয় নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসীদের নিয়োগ না করার জন্য নির্দেশ দেওয়া হয়। এছাড়া আইন না মানলে মালিক, কর্মী সহ সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ ইমিগ্রেশন আইন লঙ্ঘনের দায়ে একক অভিযানে গতকাল বাংলাদেশি সহ ৩৮৪ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। রোববার সেলাঙ্গর রাজ্যের পোর্ট ক্লাংয়ের বন্দর সুলতান সুলেমানের জালান সুলতান আব্দুল সামাদ ফ্ল্যাটের আবাসিক এলাকায় অভিযান চালিয়ে অভিবাসীদের কাগজপত্র পরীক্ষার জন্য আটক করা হয় তাদের। General operation team, Royal Klang City Council এবং বিভিন্ন সংস্থার সহায়তায় সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগ দ্বারা পরিচালিত ২৯৮ জন সদস্য এবং কর্মকর্তাদের নিয়ে অভিযানটি স্থানীয় সময় রোববার বিকেল ৫টায় শুরু হয়। ১৭০০ প্রবাসীর কাগজপত্র যাচাই বাছাই শেষে ৩৮৪ জনকে আটক করে নিয়ে যায় ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, নেপাল এবং মিয়ানমারের নাগরিকরা রয়েছেন। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা নির্দিষ্টভাবে জানা যায়নি।
Ini 23 Jun 2024, hari Ahad Jabatan Imigresen Malaysia Negeri Selangor telah mengadakan satu lagi.
Selangor immigration বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন, আটককৃতদের পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য সেলাঙ্গর ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়। এছাড়াও জানিয়েছেন, যেসব বিদেশি নাগরিকদের বৈধতার জন্য ডকুমেন্টেশন প্রক্রিয়া এখনও চলমান রয়েছে, তাদেরকেও আটক করা হয়েছে। এছাড়াও তিনি জানিয়েছেন, ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে যে পরিমাণ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন তাদের সংখ্যা ৩৮৪ জন। কামারুদ্দিন জানান, অভিযানের আগে তার দপ্তরে ইতোপূর্বে এই আবাসিক এলাকা সংক্রান্ত বিভিন্ন অভিযোগ দিয়েছে স্থানীয়রা। স্থানীয় নাগরিকরা বিভিন্ন ভিডিও টিকটকে শেয়ার করেছে, যেখানে দেখা যায় বিদেশি লোকে পরিপূর্ণ ছিল এই এলাকা।